উত্তর 24 পরগনা জেলার basirhat hasnabad রেল স্টেশনের লাগোয়া বস্তিতে শনিবার গভীর রাতে হঠাৎ করে আগুন লাগে। রাত 2টো নাগাদ দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন আয়ত্তে আনে। আগুনে চারটি বাড়ি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। এছাড়াও আশেপাশের বাড়ি ও দোকানে আগুন লেগে ক্ষয়ক্ষতি হয়। দমকলের প্রাথমিক তদন্তে অনুমান, ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকে প্রথমে আগুন লাগে এবং তার সাথে গ্যাস সিলিন্ডার বাস্ট করে সেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা।
রাত্রে আগুন লাগলো, তখন কেউ বলতেও পারে না কিভাবে যে আগুনটা লেগেছে, কেউ জানে না। এবার হঠাৎ দেখি দাও দাও করে এই গাছটা জ্বলছে পুরো একদম। গাছটা জ্বলার পরে তো তারপরে গ্যাস সিলিন্ডার এমনভাবে বাস্ট করলো, সাইডে মানুষজন ছিটকিয়ে দূরে সব ছিটকিয়ে গেল ভয়তে। আর এই একটা আর একটা ছিল সিলিন্ডার, সেটা টান মেরে পুকুরে ফেলে দিল, নাই আরও অবস্থা খারাপ হয়ে যেত মানুষের। পুরো একদম সব থেকে মানুষের যা ক্ষতি হয়েছে, তিন চারটে বাড়ি পুরো একদম শেষ করে দিয়েছে পুরো। হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো হয়েছে অনেকের।
মানে
এই যে একটা দোকান ছিল পুরো একদম শেষ করে দিয়েছে, সামনে মাথায় একদম দেখা চোখে পুরো একদম শেষ দোকানটা।
মানে ওর টাকা পয়সা যা ছিল সব।
আপনার নাম কি?
টাকা পয়সা, ওদিকে ওনার কাগজপত্র, যে Aadhaar card, ration card, voter card সব পুড়ে ছাই হয়ে গেছে।
আপনার।